হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে পঁচিশে বৈশাখের দিনে দাঁড়িয়ে আপনাদের জন্য বর্তমান পজিশন অনুযায়ী কিছু গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু প্রোভাইড করতে চলেছি। অবশ্যই ভিডিওটিকে একটু মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করুন, বিশেষ কিছু আপডেট কিন্তু আপনাদের প্রোভাইড করার রয়েছে। তো দেখুন ফ্রেন্ডস, ইতিমধ্যে আপনাদের কিন্তু সরাসরিভাবে পর্ষদ সূত্রে আনঅফিসিয়ালভাবে একটা নতুন ইনফরমেশন কিন্তু পাওয়া গেল। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, লেটার রিলেটেড এই মুহূর্তে দাঁড়িয়ে সেরকম কোনো অফিসিয়াল সুখবর না পাওয়া গেলেও লেটার আপনারা কীভাবে হাতে পাচ্ছেন এই সম্পর্কিত কিন্তু ফ্রেন্ডস একটা আপডেট পাওয়া যাচ্ছে। একদম ঠিকই শুনেছেন, লেটার হাতে পাওয়ার পরবর্তী যে কার্যক্রম রয়েছে, আপনাদের লেটারগুলো হাতে পাওয়ার পরবর্তীতে যে জয়নিং প্রসিডিওর চলবে সেটা টোটালি কিন্তু ডিপিএসসি মাধ্যমে কিন্তু হতে চলেছে। এক কথায় বলতে গেলে ডিপিএসসির ওপরেই কিন্তু এই মুহূর্তে ফোকাস রাখতে হবে। টোটালিভাবে কিন্তু এটা বিভিন্ন দপ্তর থেকে কিন্তু চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে কিন্তু ভাইরাল আপডেট হিসাবে উঠে আসছে। একদম ঠিকই শুনেছেন, পরিষ্কারভাবে আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করি যে ডিপিএসসি ভিত্তিকই কিন্তু ফ্রেন্ডস চাকরি প্রার্থীদেরকে লেটার প্রোভাইড করা হবে এবং তার পরবর্তীতে ডিপিএসসি ভিত্তিতেই কিন্তু চাকরি প্রার্থীদেরকে ডাকা হবে এবং সেই অনুযায়ী চাকরি প্রার্থীদের পরবর্তীতে ফাইনাল জয়নিংটাও কিন্তু কমপ্লিট করানো হবে। এরকমই কিন্তু ফ্রেন্ডস একটা চাঞ্চল্যকর সুখবর আপাতত কিন্তু উঠে আসছে। তবে বলে রাখি, সম্পূর্ণ আপডেটটা কিন্তু ছুটির দিনে এসছে, সম্পূর্ণ আপডেটটা কিন্তু আনঅফিসিয়ালভাবে এসছে এবং বিশেষ সূত্র মারফত কালেক্ট করা গেছে। আমরা ইতিপূর্বেও জানতে পেরেছিলাম যে ডিপিএসসির মারফতে কিন্তু চাকরি প্রার্থীদেরকে লেটার প্রোভাইড করা হবে এবং সেই সম্পর্কিত কার্যক্রমে গতি আসবে, এটা আমরা বহুবার কিন্তু শুনে এসেছি। সেই আপডেটটাই আরও একবার কিন্তু কার্যকারিতা পেলো, সেটা কিন্তু অবশ্যই বোঝাই যাচ্ছে। আপনাদের জন্য যে চাঞ্চল্যকর আপডেটটা উঠে আসলো সেটা হচ্ছে যে ডিপিএসসি মারফত কিন্তু চাকরি প্রার্থীদেরকে লেটার প্রোভাইড থেকে শুরু করে ফাইনাল জয়েনিং সব কিন্তু কমপ্লিট করানো হতে চলেছে। এরকমেরই একটা আনঅফিসিয়াল খবর হলেও একটি দুর্দান্ত আপডেট কিন্তু উঠে আসলো ছুটির দিনে দাঁড়িয়ে। তো সেটাই আজকের এই ভিডিওটির মাধ্যমে প্রত্যেকটা চাকরি প্রার্থীকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি বিষয়টা পরিষ্কারভাবে আপনারা বুঝতে পারলেন। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি আমরা আবারও রেখে চলেছি, যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেটা অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের কাছে আমরা প্রোভাইড করার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।